যদি আপনার কাশির সমস্যা থাকে আর সেই কাশি যদি অনেক দিন ধরে হয় বা বহু পুরনো হয়, তাহলে আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাকে এমন একটা টিপস দেবো বা এমন একটা ঘরোয়া উপায়ের ব্যাপারে জানাবো যেটা ব্যবহার করলে আপনার যত পুরনোই কাশি হোক না কেন সেটা খুব দ্রুত এবং সহজেই ঠিক হয়ে যাবে। আর এই টিপসটা কিন্তু শুকনো কাশি এবং কফালা কাশি এই দুটোর ক্ষেত্রেই খুবই কার্যকর। তো যদি আপনি নানান রকম ওষুধ খেতে খেতে হাঁপিয়ে উঠেছেন বা আপনি বিরক্তি ফিল করছেন, তাহলে বলবো যে এই টিপসটা অবশ্যই একবার ব্যবহার করুন। আমি শিওর যে এতে আপনি হতাশ হবেন না এবং ভালো রেজাল্ট পাবেন। নমস্কার, আমি Madhuri Das, হেলথ কনসালটেন্ট। তো চলুন শুরু করা যাক। তো আমি যে ঘরোয়া উপায়ের কথা বলবো সেটা আপনি বড়দেরকেও দিতে পারেন, আবার ছোটদেরকেও দিতে পারেন। আর এটা বানানোর জন্য 8খানা জিনিসের প্রয়োজন, আর এই 8টা জিনিস কিন্তু আপনি অনায়াসেই পেয়ে যাবেন। সবার প্রথমে যেটা দরকার সেটা হচ্ছে মধু। আর মধুর মধ্যে হাইড্রোজেন পারঅক্সাইড থাকে, যেটা কিনা জীবাণু ধ্বংস করতে সাহায্য করে এবং গলার শুষ্কতা কমায়, যার কারণে গলা ব্যথা বা ঠান্ডা জাতীয় সংক্রমণে মধু কিন্তু খুবই কার্যকর। এমনকি বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO সর্দি কাশির চিকিৎসায় মধু ব্যবহারের পরামর্শ দিয়েছে, বিশেষ করে 1 বছরের ওপরে যে বাচ্চারা রয়েছে তাদের জন্য। 2 নম্বর যেটা লাগবে সেটা হচ্ছে তুলসী পাতা। তুলসী পাতার মধ্যে রয়েছে কার্ভাক্রল, লিনালুল আরও নানান রকম উপাদান, যেটা কিনা ব্যাকটেরিয়া, ভাইরাস এবং ছত্রাক দমনে সাহায্য করে থাকে। এছাড়া তুলসী পাতার মধ্যে আর একটা জিনিস রয়েছে, সেটা হচ্ছে ইউজেনল। ইউজেনল কিন্তু একটি প্রাকৃতিক রাসায়নিক যা জ্বালাভাব কম করতে সাহায্য করে। তাই গলা জ্বালা করলে, টনসিল হলে, এমনকি ব্রঙ্কাইটিসের মতন যে রোগ রয়েছে তাতে তুলসী পাতা আরাম দিয়ে থাকে। আর 3 নম্বর জিনিস হচ্ছে আদা। আদাতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টি, যেটা কিনা চেস্টের সমস্যা দূর করতে সাহায্য করে, ইনফেকশন দূর করতে সাহায্য করে এবং কাশতে কাশতে ফুসফুসে যে ব্যথা তৈরি হয় সেটাও কিন্তু কম করতে সাহায্য করে। তো কাশি ও শ্বাসতন্ত্রের চিকিৎসার জন্য যে ঘরোয়া উপায় রয়েছে সেটা কিন্তু প্রাচীনকাল থেকে ব্যবহার হয়ে আসছে। আর প্রায় 2000 বছর পুরনো একটি আয়ুর্বেদ গ্রন্থে যার নাম চারক সংহিতা, তাতে কাশির চিকিৎসার জন্য কিন্তু মধু, আদা আর তুলসী এই তিনটে জিনিসের উল্লেখ স্পষ্টভাবে রয়েছে। 4 নম্বর যেটা লাগবে সেটা হচ্ছে গোলমরিচ। গোলমরিচের মধ্যে কিন্তু এক্সপেক্টোরান্ট প্রপার্টি রয়েছে, যেটা কিনা আপনার যদি বুকে কফ জমে থাকে বা আপনার শ্বাসনালীতে সর্দি আটকে থাকে সেটাকে পাতলা করে ধীরে ধীরে বাইরে বের করে দেয়। তো সেটা আপনার পটির সাথে বাইরে বেরিয়ে আসতে পারে বা যখন আপনি হাঁচি দিচ্ছেন বা কাশছেন তার সাথেও বাইরে বেরিয়ে আসতে পারে।
যার ফলে শ্বাসনালী পরিষ্কার হয়ে যায়, ইনফেকশন কমে এবং সর্দি কাশি কম হয়। এবং 5 নম্বর যেটা আপনাকে নিতে হবে সেটা হচ্ছে কালো নুন, বা যেটাকে আমরা বিট নুন বলে থাকি। তো এই কালো নুন শ্বাসকষ্টের সমস্যা কম করে। যদি আপনার শুকনো কাশি থাকে বা যদি আপনার কফওয়ালা কাশি থাকে বা যদি আপনার কফ বুকে আটকে থাকে, সেটাতেও কিন্তু আরাম দিয়ে থাকে। তো সাধারণত এই কালো নুন আপনার যে শ্বাসনালী রয়েছে সেটাকে রিল্যাক্স রাখতে সাহায্য করে। কারণ অনেক সময় কি হয়, যখন আমাদের পুরনো কাশি হয় তখন আমাদের যে শ্বাসনালী রয়েছে সেটাতে টান ধরে। তো এই বিট নুন সেটাকে ঠিক করে, রিল্যাক্স করে, যার কারণে শ্বাস নিতে সুবিধা হয় এবং কাশিও কম হয়। আর 6 নম্বর হচ্ছে জোয়ান। জোয়ান কিন্তু বুকের সমস্যা ঠিক করতে সাহায্য করে, এরই সাথে সর্দি কাশিকেও কম করে থাকে। এছাড়া 7 নম্বর যেটা লাগবে সেটা হচ্ছে ছোট এলাচ। ছোট এলাচের মধ্যে এমন কিছু প্রপার্টি রয়েছে যেটা কিনা গলার ইনফেকশন ঠিক করতে সাহায্য করে এবং আরও নানান রকম প্রবলেম ঠিক করতে সাহায্য করে। আর লাস্ট হচ্ছে আখের গুড়। আখের গুড়ের মধ্যে কিন্তু আয়রন, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম এগুলো রয়েছে, যেটা কিনা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ঠান্ডা লাগলে বা সর্দি কাশি হলে বডি দুর্বল হয়ে পড়ে এবং শক্তি কমে যায়। তো এই আখের গুড় কিন্তু সেই শক্তিটাকে ফেরাতে সাহায্য করে। তো চলুন এবার জানা যাক যেটা আপনি কিভাবে তৈরি করবেন। সবার প্রথমে যেটা আপনার নিতে হবে সেটা হচ্ছে 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ আপনাকে গোলমরিচের গুঁড়ো নিতে হবে, 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ কালো নুন নিতে হবে, 1 চামচ জোয়ান নিতে হবে, 4 চামচ থেতো করা আদা নিতে হবে এবং 4 থেকে 5খানা আপনাকে ছোট এলাচ নিতে হবে। এলাচের ভেতরে যে দানাগুলো রয়েছে সেগুলোকে বাইরে বের করে নিয়ে আপনাকে খোসাটা ফেলে দিতে হবে। এরই সাথে আপনাকে 10খানা তুলসী পাতা নিতে হবে। তো এগুলোকে ভালোভাবে মিশিয়ে একটা সাইডে রেখে দিন। এরপর একটা কড়াই নিয়ে সেটাকে গ্যাসে বসিয়ে তার মধ্যে 6 চামচ আখের গুড় দিয়ে সাথে একটু জল মিশিয়ে নিন, যাতে সেই গুড়টা কড়াইতে লেগে না যায়। তো যখন এই মিশ্রণটা তৈরি করবেন তখন কিন্তু হালকা আঁচে তৈরি করতে হবে, কারণ যদি আপনি আঁচ বাড়িয়ে দেন তাহলে সেই মিশ্রণটা পুড়ে যেতে পারে। এরপর গুড়টা গলে গেলে এর মধ্যে আপনাকে আপনি যে তুলসী পাতা, আদা, গোলমরিচ যেগুলো মিশিয়ে রেখেছিলেন সেটাকে দিয়ে ভালোভাবে হালকা আঁচে আপনাকে 2 থেকে 3 মিনিট জাল দিতে হবে। আর জাল দেওয়ার সময় এটা মাথায় রাখতে হবে যাতে সেই মিশ্রণটা পাতলা না থাকে, আবার খুব বেশি ঘন না হয়ে যায়। যদি বেশি ঘন হয়ে যায় তাহলে কিন্তু সেটা ঠান্ডা হলে শক্ত হয়ে যাবে। তো মিশ্রণটা তৈরি হয়ে গেলে সেটাকে একটা পাত্রে তুলে রেখে দিন বা আপনি কাচের জারের মধ্যেও রেখে দিতে পারেন। আর যখন ব্যবহার করবেন তখন এটাকে আপনাকে হাফ চামচ ব্যবহার করতে হবে আর সঙ্গে 1 চামচ মধু নিতে হবে। এই দুটোকে একসাথে গরম জলের মধ্যে মিশিয়ে আপনাকে দিনে দুবার খেতে হবে, যেরকম সকালে এবং রাতে। সকালে আপনি এটা যে কোনো সময় খেতে পারেন, কিন্তু রাতে আপনাকে এটা শোয়ার সময় খেতে হবে। কিন্তু এরই সাথে আর একটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে এই মিশ্রণটা খাওয়ার পর কোনো রকম টক জাতীয় জিনিস বা কোনো রকম ঠান্ডা জাতীয় জিনিস কিন্তু খাওয়া যাবে না, আর বিড়ি সিগারেটের থেকে দূরে থাকতে হবে।
তো যদি আপনার খুব বেশি কাশি হয় তাহলে আপনার যখনই প্রয়োজন পড়বে তখনই কিন্তু এটা আপনি ব্যবহার করতে পারেন। আর যদি আপনার পুরনো কাশি হয় তাহলে 3 সপ্তাহ পর্যন্ত মানে 21 দিন পর্যন্ত দিনে দুবার আপনি এটা ব্যবহার করতে পারেন, এতে কিন্তু কোনো রকম প্রবলেম নেই। তো আমি যে ঘরোয়া পদ্ধতির কথা বললাম সেটা আপনি চাইলে 10 বছরের ওপরে যে বাচ্চারা রয়েছে তাদেরকেও দিতে পারেন, কিন্তু 10 বছরের নিচে যে সমস্ত বাচ্চারা রয়েছে তাদেরকে কিন্তু এটা দেওয়া একদমই উচিত না। আর বাচ্চাদের ক্ষেত্রে এটা হাফ চামচেরও হাফ দিতে হবে, আর সঙ্গে হাফ চামচ মধু দিয়ে গরম জলের সাথে মিশিয়ে দিনে দুবার খাওয়াতে হবে। আর এই টিপসটা যদি আপনি ব্যবহার করেন তাহলে কিন্তু আপনি খুব ভালো রেজাল্ট পাবেন। তো আমি আশা করব যে এই ভিডিওর দ্বারা আপনি উপকৃত হবেন। ভিডিওটা কিরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতন এতটুকুই, আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। নমস্কার।